আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে আসা নেতাকর্মীদের জন্য দশটি বিশেষ ট্রেন বরাদ্দ। গণভোটে ব্যাপক অংশগ্রহণই পরিবর্তনের সূচনা করবে বলে মনে করেন রিজওয়ানা হাসান। নির্বাচন পেছাতেই বিএনপি নেতার বাড়িতে আগুন দেওয়া হয়েছে বলে বলেছেন অ্যানি। কুমিল্লায় তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপির প্রস্তুতি সভায় হট্টগোল। খুলনায় এনসিপি নেতাকে গুলি, সীমান্তে বিজিবির নজরদারি জোরদার। শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্র বন্ধ করে দিলেন হিন্দুত্ববাদী বিক্ষোভকারীরা। তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে আসা নেতাকর্মীদের জন্য দশটি বিশেষ ট্রেন বরাদ্দ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে মানুষ আনার লক্ষ্যে দশটি বিশেষ ট্রেন চালু করতে যাচ্ছে bangladesh রেলওয়ে। বিএনপির আবেদনের পরিপ্রেক্ষিতে রেলওয়ে ভাড়ার বিনিময়ে আগামী বৃহস্পতিবার এসব বিশেষ ট্রেন সরবরাহ করছে। এছাড়া সমাবেশে আগতদের সুবিধার্থে নিয়মিত চলাচলকারী বিভিন্ন ট্রেনে বাড়তি কোচ সংযোজন করা হবে। রেলপথ মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিশেষ ট্রেনগুলো চালুর ঘোষণা দেওয়া হয়। এসব ট্রেন পরিচালনার বিনিময়ে রেলওয়ে প্রায় ছত্রিশ লাখ টাকা ভাড়া পাবে। আগামী বৃহস্পতিবার লন্ডন থেকে তারেক রহমানের ঢাকায় অবতরণের কথা রয়েছে। প্রায় সতেরো বছরের বেশি সময় পর যুক্তরাজ্য থেকে তারেক রহমানের এই ফেরাকে স্মরণীয় করে রাখতে বিশেষ আয়োজন করছে বিএনপি। এ উপলক্ষে রাজধানীর তিনশো ফুট সড়কে সংবর্ধনার আয়োজন করেছে দলটি। রেলের পক্ষ থেকে জানানো হয়েছে, বিএনপির কেন্দ্রীয় ও আঞ্চলিক কার্যালয়গুলো থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তন উপলক্ষে দলটির নেতাকর্মী ও সমর্থকদের ঢাকায় যাতায়াতের উদ্দেশ্যে বিশেষ ট্রেন বা অতিরিক্ত কোচ বরাদ্দের জন্য আবেদন করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে দলীয় কর্মী ও সমর্থকদের যাতায়াতের জন্য দশটি পথে বা রুটে বিশেষ ট্রেন পরিচালনা করা হবে। এছাড়া নিয়মিত চলাচলকারী একাধিক ট্রেনে অতিরিক্ত কোচ সংযোজন করা হবে। গণভোটে ব্যাপক অংশগ্রহণই পরিবর্তনের সূচনা করবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, গণভোটের মাধ্যমে জনগণের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা গেলে তবেই দেশে কাঙ্ক্ষিত পরিবর্তনের ধারা সূচিত হবে। সোমবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে ভোটারদের সচেতন ও উদ্বুদ্ধ করতে ভোটের গাড়ি প্রচারণার উদ্বোধন অনুষ্ঠানের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব বলেন। রিজওয়ানা হাসান বলেন, এবারের গণভোট কোনো আনুষ্ঠানিক আয়োজন নয়, বরং এটি একটি ঐতিহাসিক সুযোগ। এর মাধ্যমে দেশ কিভাবে পরিচালিত হবে এবং ক্ষমতার ভারসাম্য কিভাবে বজায় থাকবে সে বিষয়ে জনগণের মতামতের প্রতিফলন ঘটবে। এ লক্ষ্যেই দেশব্যাপী ব্যাপক সচেতনতামূলক কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। তিনি বলেন, নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে প্রয়োজনীয় সব প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে কিছু মহল জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করতে অবায়নী কর্মকাণ্ডে জড়াচ্ছে। প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে সংঘটিত সহিংসতার ঘটনায় জড়িতদের সকলকে আইনের আওতায় আনা হবে। এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছে বলেও জানান তিনি। উপদেষ্টা আরও বলেন, সংস্কার কার্যক্রম সফল করতে হলে গণভোটে ব্যাপক জনসম্পৃক্ততা অপরিহার্য। সাধারণ মানুষের কাছে স্পষ্টভাবে তুলে ধরা হবে পরিবর্তন কেন প্রয়োজন এবং এই পরিবর্তন তাদের জীবন ও ভবিষ্যতে কী ধরনের ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এজন্য প্রতিটি জেলা ও উপজেলার জন্য পৃথক প্রচার ক্যালেন্ডার প্রণয়ন করা হবে। পাশাপাশি স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও সমাজের প্রতিনিধিদের সম্পৃক্ত করে প্রচারণা চালানো হবে। নির্বাচন পেছাতেই বিএনপি নেতার বাড়িতে আগুন দেওয়া হয়েছে অ্যানি। লক্ষ্মীপুরে বিএনপি নেতার বাড়িতে অগ্নিসংযোগের ঘটনাকে নির্বাচন পেছানোর ষড়যন্ত্রের অংশ বলে মন্তব্য করেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, যারা এই নির্বাচন বাধাগ্রস্ত করতে চান তারাই এ ধরনের সহিংস কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে পারেন। সোমবার আসরের নামাজ শেষে লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের সুতারগোপ্তা বাজার জাম মসজিদে আয়োজিত এক মিলাদ মাহফিলে এসব কথা বলেন তিনি। মিলাদে আগুনে পুড়ে নিহত শিশু আয়েশা আক্তার বিনতি আট এর আত্মার মাগফিরাত কামনা করা হয়। একই সঙ্গে দগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি নেতা বেলাল হোসেন ও তার বড় মেয়ে সালমা আক্তার স্মৃতি সতেরো এর সুস্থতা কামনায় দোয়া করা হয়। মিলাদ শেষে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে অ্যানি বলেন, এই নির্বাচন শুধু রাজনৈতিক বিষয় নয়, এর সঙ্গে দেশের মানুষের, ব্যবসায়ী সমাজের এবং bangladesh এর ভবিষ্যৎ জড়িত। কেউ যেন কোনোভাবেই নির্বাচন পেছাতে না পারে সেজন্য সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, বেলালের পরিবারের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। তাদের খোঁজ খবর নিতে হবে, সহানুভূতি ও সহযোগিতা দিতে হবে। বেলাল ও তার পরিবার যেন কোনো ধরনের হুমকির মুখে না পড়ে সেদিকে সবাইকে নজর রাখতে হবে। আমি আগেও ছিলাম, আছি এবং ভবিষ্যতেও এই পরিবারের পাশে থাকব। কুমিল্লায় তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপির প্রস্তুতি সভায় হট্টগোল। তিন নভেম্বর এ আসনে মনিরুল হক চৌধুরীর নাম ঘোষণার পর থেকেই এর বিরোধিতা করে আসছেন চেয়ারপারসনের আরেক উপদেষ্টা এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আমিনুর রশিদ এর অনুসারীরা। মনোনয়ন পরিবর্তন করে আমিনুর রশিদকে প্রার্থী ঘোষণার দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করে যাচ্ছেন তারা। মনিরুল হক চৌধুরী দু হাজার আঠেরো সালে কুমিল্লা দশ আসনে বিএনপির প্রার্থী ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন এলাকার সীমানার পুনর্নির্ধারণের চূড়ান্ত তালিকায় কুমিল্লা দশ আসনের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলাকে কুমিল্লা ছয় আসনে যুক্ত করা হয়। আমিনুর রশিদ দু হাজার আঠেরো সালের নির্বাচনে কুমিল্লা ছয় আসনে দলীয় প্রার্থী ছিলেন। স্থানীয় বিএনপির নেতাকর্মীদের একটা অংশ তাকে এবারও আসনটিতে প্রার্থী হিসাবে দেখতে চান। দলীয় সূত্রে জানা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সোমবার বেলা এগারোটার দিকে শিল্পকলা একাডেমির মিলনায়তনে প্রস্তুতি সভার আয়োজন করা হলেও সভাটি বেলা একটার দিকে শুরু হয়।
সভা শুরুর আগে মঞ্চে লাগানো ব্যানারে প্রধান অতিথি হিসাবে মুনিরুল হক চৌধুরীর নাম উল্লেখ করা হয়। প্রধান বক্তা হিসাবে বিএনপির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া এবং সভাপতি হিসাবে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সভাপতি জাকারিয়া তাহের ওরফে সুমনের নাম উল্লেখ করা হয়। এছাড়া ব্যানারে কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর বিএনপির শীর্ষ নেতাদের নাম বিশেষ অতিথি হিসেবে উল্লেখ করা হলেও আমিনুর রশিদের নাম রাখা হয়নি। খুলনায় এনসিপি নেতাকে গুলি, সীমান্তে বিজিবির নজরদারি জোরদার। খুলনার জাতীয় নাগরিক পার্টির এনসিপির শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ মোতালেব শিকদারকে হত্যাচেষ্টার ঘটনায় জড়িতদের দেশ ত্যাগ করতে না দেওয়ার জন্য বিজিবির যশোর রিজিয়নের আওতাধীন ছ জেলার সীমান্ত সিল করা হয়েছে। সোমবার বিজিবির যশোর রিজিয়ন হেডকোয়ার্টারের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, এনসিপি নেতা আহত হওয়ার পর সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ ও কুষ্টিয়ার সীমান্তে নজরদারি ও পাহারা জোরদার করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এই ছ জেলায় দায়িত্বশীল সাতটি বিজিবি ব্যাটালিয়ন ভারত সীমান্তবর্তী এলাকায় সাতান্নটি চেকপোস্ট স্থাপন করেছে। এছাড়া নিয়মিত টহল দলের সঙ্গে অতিরিক্ত সাতাশিটি টহলও পরিচালনা করা হচ্ছে, যাতে দুর্বৃত্তদের আটক করা সম্ভব হয়। শিলিগুড়িতে bangladesh এর ভিসা কেন্দ্র বন্ধ করে দিলেন হিন্দুত্ববাদী বিক্ষোভকারীরা। bangladesh এ হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের অভিযোগ তুলে বিক্ষোভ মিছিল নিয়ে গিয়ে পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে bangladesh এর ভিসা কেন্দ্র ভাঙচুর করেছেন হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠনের সদস্যরা। বিশ্ব হিন্দু পরিষদ বা বিএইচপি, হিন্দু জাগরণ মঞ্চ ও শিলিগুড়ি মহানগর সংগঠনের সদস্যরা সোমবার শিলিগুড়িতে bangladesh এর ভিসা কেন্দ্রে ভাঙচুরের পর সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। দিল্লি ও কলকাতার কূটনৈতিক সূত্রগুলো প্রথম আলোকে জানিয়েছে, কয়েক বছর ধরে ডিইউ ডিজিটাল নামের একটি প্রতিষ্ঠানকে শিলিগুড়িতে bangladesh এর ভিসা কেন্দ্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল। কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, bangladesh এ হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে শিলিগুড়ির বাঘাযতীন পার্কে জমায়েত হন বিএইচপি, হিন্দু জাগরণ মঞ্চ, শিলিগুড়ি মহানগর সংগঠনের প্রায় শ তিনেক সদস্য। এরপর তারা বিক্ষোভ মিছিল নিয়ে bangladesh এর ভিসা অফিস ঘেরাও করেন। বিক্ষোভের সময় bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন বন্ধ, দীপু দাসের হত্যার বিচার ও দোষী ব্যক্তিদের শাস্তির দাবি জানান। পরে আন্দোলনকারীদের পক্ষ থেকে পাঁচ জনের একটি প্রতিনিধি দল ভিসা অফিসে গিয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এবং প্রতিবাদ স্বরূপ ভিসা অফিস বন্ধ রাখতে বলে।